গাইস, কেমন আছেন সবাই? দেখেন, আপনাদের জন্য নিত্য নতুন রাঙ্গুলি থ্রি পিসের কালেকশন নিয়ে চলে আসলাম। দেখেন, ইউনিক ইউনিক ডিজাইনের ইউনিক ইউনিক প্রিন্টের মধ্যে রাঙ্গুলি থ্রি পিস গুলো পেয়ে যাচ্ছেন আমাদের এসকেএম অনলাইন শোরুমে। আমি তো একটাকে ছাড়াই দেখাই, তাহলে দেখতে পাবেন। দেখেন, এটা সূর্যমুখী একটা প্রিন্টের একটা ডিজাইনের মধ্যে আপনারা রাঙ্গুলি থ্রি পিসটা দেখতে পাচ্ছেন আমার হাতে। এই অসম্ভব সুন্দর একটা কালেকশনের মধ্যে থ্রি পিসটা যদি আমি ছাড়াই দেখাই, তাহলে দেখতে পারবেন কত সুন্দর একটা প্রিন্টের একটা ডিজাইনের। হ্যাঁ, দেখেন একবার কত সুন্দর একটা ইউনিক ডিজাইনের মধ্যে, জাস্ট লাইক এ ওয়াও, এত সুন্দর ডিজাইনের প্রিন্টের রাঙ্গুলি থ্রি পিস গুলো আমাদের থেকে পেয়ে যাচ্ছেন মাত্র 550 টাকায়। মাত্র 550 টাকায় আপনার 1000-1200 টাকা থ্রি পিস গুলো পেয়ে যাচ্ছেন এই রাঙ্গুলি থ্রি পিস গুলা। এই অসম্ভব সুন্দর সুন্দর নিত্য নতুন কালেকশন গুলো পেতে হলে অবশ্যই আমাদের এসকেএম অনলাইন শোরুমের আসতে হবে এবং এসকেএম অনলাইন শোরুমের পেজটা আপনাদের ফলো করতে হবে। দেখেন, এই রাঙ্গুলি থ্রি পিসের ওনাটা আপনারা দেখতে পাচ্ছেন, কত সুন্দর একটা 6 হাতে নামাজি ওনার মধ্যে আপনারা পেয়ে যাচ্ছেন এই রাঙ্গুলি থ্রি পিসের ওনাটা। এই অসম্ভব সুন্দর সুন্দর থ্রি পিস গুলো পেতে হলে অবশ্যই আমাদের এসকেএম শোরুমে এসে আপনার পছন্দের ড্রেসটি আপনি নিতে হবে। এই অসম্ভব সুন্দর সুন্দর থ্রি পিসের সেলোয়ার গুলো পেয়ে যাচ্ছেন ফুল 2.5 গজের সেলোয়ার। দেখেন, আমি তো আরেকটা ছাড়াই দেখাই, তাহলে আপনারা দেখতে হবে একটা গোলাপি কালারের মধ্যে একটা অসম্ভব পাতা ডিজাইনের মধ্যে একটা কালেকশন দেখাচ্ছি। একটা রাঙ্গুলি থ্রি পিসের মধ্যে হাজারি ফুলের প্রিন্টের মধ্যে আপনারা পেয়ে যাচ্ছেন এই অসম্ভব সুন্দর সুন্দর ইউনিক ইউনিক ডিজাইনের রাঙ্গুলি থ্রি পিস গুলো। এই রাঙ্গুলি থ্রি পিস গুলো আপনারা বাইরে থেকে যদি কিনতে চান, তাহলে আপনাদের মিনিমাম 700 থেকে 800 টাকা দিয়ে আপনাদের কিনতে হবে, কিন্তু আমাদের এসকেএম অনলাইন শোরুম আপনাদের দিচ্ছে মাত্র 550 টাকায়। এই 550 টাকায় আপনারা পেয়ে যাচ্ছেন রাঙ্গুলি থ্রি পিস। এই রাঙ্গুলি থ্রি পিসের নাম যে কাউকে বললেই চিনে যাবে এবং যে কোনো দোকানদারকে বললেই চিনে যাবে। দাম রাঙ্গুলি থ্রি পিসের নাম বলা মাত্র তাতে আপনাদের বলে দেবে যে এগুলো 700 থেকে 800 টাকা দাম, কিন্তু আমাদের থেকে পেয়ে যাচ্ছেন মাত্র 550 টাকায়। 550 টাকায় আপনারা পেয়ে যাচ্ছেন রাঙ্গুলি থ্রি পিস। প্রত্যেকটা সেলোয়ার কিন্তু পেয়ে যাচ্ছেন সম্পূর্ণ 2.5 গজ। এই সম্পূর্ণ 2.5 গজের সেলোয়ারের মধ্যে আপনারা রাঙ্গুলি থ্রি পিস গুলো আমাদের থেকে পেয়ে যাচ্ছেন। এই অসম্ভব সুন্দর সুন্দর থ্রি পিস গুলো পেয়ে যাচ্ছেন আমাদের এসকেএম অনলাইন শোরুমে। এই এসকেএম অনলাইন শোরুম মানে অন্য কিছু, ভিন্ন কিছু। এই শোরুমটা আপনাদের জন্য নিয়ে আসলো মাত্র দামি দামি ড্রেসগুলো খুবই কম বাজেটের মধ্যে, যেন ক্রেতারা কিনে খুবই সাশ্রয় হয়। দেখেন, এই অসম্ভব সুন্দর সুন্দর থ্রি পিস গুলো পেতে হলে অবশ্যই আমাদের এসকেএম অনলাইন শোরুমে এসে আপনাদের থ্রি পিস গুলো নিতে হবে। এই অসম্ভব সুন্দর প্রিন্টের মধ্যে একটা ইউনিক ডিজাইনের মধ্যে আপনারা রাঙ্গুলি থ্রি পিস গুলো পেয়ে যাচ্ছেন মাত্র 550 টাকায়। সামনে পিছনে একই প্রিন্ট পেয়ে যাচ্ছেন এই রাঙ্গুলি থ্রি পিসটার মধ্যে। এটা যদি আমি ওনাটা ছাড়াই দেখাই দর্শক, তাহলে দেখেন কত সুন্দর একটা প্রিন্টের একটা কত সুন্দর একটা ডিজাইনের একটা ইউনিক ডিজাইনের মধ্যে আপনারা ইউনিক কালারের মধ্যে আপনারা পেয়ে যাচ্ছেন এই রাঙ্গুলি থ্রি পিসটা। এই থ্রি পিসটার ওনাটা, এই ওনাটা পেয়ে সম্পূর্ণ 6 হাতে নামাজি ওনাটা পেয়ে যাচ্ছেন। এই অসম্ভব পিওর কটন কাপড়ের মধ্যে আপনারা পেয়ে যাচ্ছেন মাত্র 550 টাকা। এই 550 টাকায় রাঙ্গুলি থ্রি পিস কিন্তু একমাত্র এসকেএম অনলাইন শপে দিচ্ছে আপনাদের মাঝে। এই অসম্ভব সুন্দর সুন্দর নিত্য নতুন কালেকশন পেতে হলে অবশ্যই আমাদের এসকেএম অনলাইন শোরুমে আসতে হবে। দেখেন দর্শক, কত সুন্দর ডিজাইনে কত সুন্দর প্রিন্টের মধ্যে আপনাদের আমাদের এসকেএম অনলাইন শোরুমে পেয়ে যাচ্ছেন জয়পুরি নিত্য নতুন কালেকশনের মধ্যে এবং বাটিকের নিত্য নতুন কালেকশনের মধ্যে এবং জমজমের নিত্য নতুন কালেকশনের মধ্যে এবং প্যাটেলের মধ্যে আছে, জমজমের মধ্যে আছে, সব রকম কাজ করে বলেন, সুতার বলেন, সব রকমের মধ্যে আপনারা থ্রি পিস গুলো পেয়ে যাচ্ছেন খুবই অল্প বাজেটের মধ্যে। এই সমস্ত থ্রি পিস গুলো নিতে হলে অবশ্যই আমাদের এসকেএম এর অনলাইন শোরুমের পেজটা ফলো করতে হবে এবং লাইক, কমেন্ট, শেয়ার দিয়ে আমাদের সাথেই থাকতে হবে। যে যেখান থেকে আসেন না কেন, তাহলে পাবনা শহরের মধ্যে লোহাপট্টি বা ভাঙ্গিপট্টি যে যে নামে চেনেন না কেন, তারই ওইখানে এসে দেখবেন একটাই 10তলা বিল্ডিং, 10তলা বিল্ডিং এর দ্বিতীয় তলায় বেসিক ব্যাংকের সাথে এসকেএম অনলাইন শপ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।